ভাই একটু দেখি তো ভাই, দেশি বাছুর মনে হয় না শাহিওয়াল বাছুর?
হিন্দু ভাষা ভাই,
দেখেন মাথার চোটটা দেখেন। এটা বয়স কেমন হবে আনুমানিক? 3 মাস। গাভীর বয়স কেমন?
গাভীর বয়স 6 দাঁত,
6 দাঁত না? দুধ কতখানি পান?
2 কেজি,
দাম কেমন চাইলেন এটা?
দাম 85,
কাস্টমার কত বলে?
কাস্টমার 70,
আপনার টার্গেট?
75, 76।
75-76 না? গরুটা বন্ধুরা একটু ভালো করে দেখেন, গাভীটা দেখেন আর বাছুরটা দেখেন।
গাই বাছুর দুটাই দিয়ে দিতে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন আছি হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। আমি এখন আছি নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানা মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি চেষ্টা করবো এই হাট থেকে আপনাদের কিছু দেশি গাভী বাছুরের দাম জানানোর জন্য। বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেন নিত্য নতুন ভিডিওগুলো আপনার কাছে নোটিফিকেশন যায়। বন্ধুরা যারা আমার ভিডিওগুলো দেখবেন তাদের কাছে বিনীত অনুরোধ, অবশ্যই একটি লাইক দিবেন যদি ভালো লাগে, যদি ভালো না লাগে একটি ডিসলাইক করবেন, তাহলে আমি আমার ভিডিও কোয়ালিটিটা আপনাদের মুখ থেকে জানতে পারবো। যাই হোক, কথা না বেরিয়ে এই যে একটি ষাঁড় বাচ্চা শুয়ে পড়লো, বাচ্চাটা এটা ছিল ষাঁড় বাচ্চা। আর গাভী কি এটা?
হ্যাঁ গাবে
এটা বয়স কেমন গাভীটার?
বয়স 6টা।
6 দাঁত না? দুধ জোয়ানের খিল পড়ছে, জোয়ানের খিল পড়ছে।
ওই জোয়ান
দুধ কতখানি পায়? 60 দেড়েক পায়, কেজি দেড়েক।
ওই কেজি ডাইরেক্ট বাবু, বাসুর কেজি বাসুর দুধ না পারলে বাসুর ওরকম হবে।
হ্যাঁ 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 সেটাই তো। দাম কেমন চাইলেন?
75 চাচ্ছি বাবু,
কাস্টমার দাম বললো টললো কত?
ও 60 62
60-62 টাকা বলছে না? আপনার টার্গেট কেমন?
65 একটা না পার নেবো এরকম টার্গেট।
65 একটু পার নেবেন না? 65 পার নেবেন। এটা কি ষাঁড় বাচ্চা? বেটা বেটি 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 বেটি। এটা কি ষাঁড় বাচ্চা? বেটি বাচ্চা।
কোয়ালিটি আছে, বেটি বাচ্চা দেখেন, শাহিওয়াল নাভি আছে। আর এটা হচ্ছে গাভীটা। আসসালামু আলাইকুম। গাভীটার বয়স কেমন?
বয়স 8 দাঁত।
8 দাঁত না? দুধ কতখানি পান?
দুধ বাছুর খায় 1.5 কেজি পাওয়া যাবে।
1.5 কেজি পাওয়া যাবে না? দাম কেমন চাইলেন?
দাম 75 চাচ্ছি।
75 না? কাস্টমার কত বলে?
কাস্টমার ভাঙবার কয়, 70 ভাঙবার কয়।
আপনার আশা ভাঙবেন না?
না।
70 ভাঙবেন। বাচ্চার নাভিটা দেখেন। আর এটা হচ্ছে গাভীটা না? গাভীর বাজারে ভিডিও করাটা আরো কঠিন কাজ। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? জোয়ান না? ও, দাম চাইলেন কেমন?
দাম তো 85
85 না? কাস্টমার দাম টাম বলে? কাস্টমার দাম টাম বলে কত? কত? 75 76 না? আপনারা কেমন আশা করেন?
আরে বলছি 80 কাছে দেখা যায়।
80-র কাছাকাছি না? দুধ কতখানি পান?
দুধ জানি না, এখন 2 কেজি।
2 কেজি না? বাচ্চার বয়স কেমন হবে আনুমানিক?
10 থেকে 11 দিন।
10 থেকে 11 দিন না? এখানে একটি বাচ্চা দেখলাম, ষাঁড় বাচ্চা। দেখি তো ভাই, সম্ভব হচ্ছে না দেখানোটা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। লিটন ভাই ভালো আছেন না? আচ্ছা আচ্ছা। দাম, এটা দাঁত কয় দাঁত? জোয়ান না? দুধ কতখানি পায়? হ্যাঁ, 100। দাম কেমন চাইলেন? 70 না? কাস্টমার কত বলে? 65 ভাই না? আপনার টার্গেট 65 না? 65 হলে দেবে, 65 হলে দিয়ে দেবে। বন্ধুরা আমি দেখি এখানে একজনে বাচ্চাটা,
একটা কিলো কমার একটা গুলা দেখে তো দাঁত লাগে
গাভীটা, এটা হচ্ছে গাভীটা, বাছুরটা।
বেটা আছে ভাই, বেটা আছে।
আসসালামু আলাইকুম। কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত না? দুধ কতখানি পান?
2 কেজি।
2 কেজি না? বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক?
বাচ্চা বয় 12 দিন।
12 দিন না? দাম কেমন চাইলেন?
যাচ্ছে 80,
80 না? কাস্টমার কত বলে?
ভাঙবা কয় 70
70 ভাঙতে বলে না। আপনার টার্গেট 70-এর উপর।
উপরে।
70-এর উপর হলে এটা বিক্রি হবে। এখানে একটি দেখেন
যেটা
শাহিওয়াল বকন বাচ্চা,
খানদানি লাই
আর গাভীটা হচ্ছে এটা। আসসালামু আলাইকুম। তা কয় দাঁত গাভীটা?
গাড়িটা 8 দাঁত,
8 দাঁত না? দুধ কতখানি পান?
2 কেজি।
2 কেজি না? দাম কেমন চাইলেন?
দাম 85, 85,
জি 85। কাস্টমার কত বলে?
70, 70 ভাঙ্গে,
70, 70 ভেঙে না? আপনার টার্গেট কত?
টার্গেট 75।
75। 75 হলে বিক্রি হবে গাভী এবং বাছুর। এইখানে দেশি বাছুর, দেশি গাভী। গাভীটা সম্ভবত জোয়ান।
ওই যে ভাই গরু বাজার কম।
আসসালামু আলাইকুম। গাভীটা কি জোয়ান?
হ্যাঁ ভাই, দুই দাঁত।
দুই দাঁত কেবল গাভী। এই শরীরের কন্ডিশন কারণ কি এটা পুষ্টির অভাবে ভুগতেছে নাকি? যাই হোক, দাম কেমন চাইলেন? 70,000। কাস্টমার কত বলে?
বলা ঠিক না, কেউ 55 60 ভাঙে।
আপনি কত আশা করতেছেন?
কি 65 কোনো কইছি, 65 চাইতেছে।
হ্যাঁ, 65।
বাচ্চার কানটা তুলে নে, ওটাটা তুলে নিতে হবে।
ফুটা হয়েছে কেন? এটা লাম্পি হয়েছিল। এইখানে একটি আছে দেখেন, এখানে একটি আছে দেখেন, ষাঁড় বাছুর।
আর গাভীটা, এই গাভী তো ৮ দাঁত।
8 দাঁত।
এটার দাম কেমন চাইলেন?
দাম 70,
70 না? কাস্টমার কত বলে?
60 62।
60 62 না? আপনার টার্গেট কেমন হলে ছেড়ে দিবেন? 65 হলে ছেড়ে দিবেন না? 65 হলে ছেড়ে দিবেন। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এইখানে একটি নেপালি, ভাই এত সুন্দর বাচ্চাটা একটু দেখি তো আমি।
দেখি বাবু পার হয় বাবু।
নাভিটা দেখেন, চমৎকার বাচ্চা। গাভী এটা না? চাচা পছন্দ হয়েছে এটা আপনার? পছন্দ হয়নি।
এই মাছ 300 টাকা কেজি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আরে ভালো আছেন আপনারা? আপনারা দেখতে আসছেন? এটা কয় দাঁত?
গায়ে নতুন জোয়ান হচ্ছে,
নতুন জন হয়েছে। দুধ কতখানি পান?
2 কেজি।
2 কেজি না? বাচ্চার বয়স কতদিন হয়েছে?
2 মাস।
2 মাস না? দাম কেমন চাইলেন?
দাম চাবে 96,
96 না? কাস্টমার কত বলে?
85, 86, কেউ 90 ভাঙবা।
টার্গেট?
90 না পার করা যায়নি,
না 85 86 বলে নাই মনে হয়। আসলে কত বলছে? বলছে না? আপনার টার্গেট কত? 90
90 পার
নাকি 85 উপরে উঠলে দিয়ে দিবেন?
না,
দিবেন না? আচ্ছা যাই হোক।
10,000 টাকা দাম কম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি কি হলো সমস্যা বলেন তো?
ভাই গরুর সমস্যা, 10,000 টাকা গরু প্রতি দাম কম।
দাম কম না?
হ্যাঁ, এটা প্রায় 15-22 দিন হয়ে যাচ্ছে।
এটা কবে থেকে বলেন তো? 15 বাজে, মানে তিন বাজার, তিন হাট, তিন হাট এরকম হচ্ছে।
3 8। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ যাক, আস্তে আস্তে ধৈর্য ধরেন, আল্লাহ একটা ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ।
হবে।
দেশের অবস্থা তো এখন ভালো না, আপনারা বুঝতে জানেন তো।
হ্যাঁ, গরু প্রতি 8-10 হাজার টাকা কম।
আর ঢাকার বাইরের যে পাইকাররা তারা তো আসতে পারতেছে না,
আচ্ছা না, ওই জন্য দাম কম নাকি?
এই জন্য কিছুটা দাম কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা একটি বকনা বাচ্চা,
বাচ্চা ভালো,
ভালো একটি বাচ্চা।
বাচ্চা একের বাচ্চা।
আর গাভীটা কয় দাঁত?
এটা কেবল জোয়ান হচ্ছে,
জোয়ান হচ্ছে না। দুধ কতখানি পান?
দুধ 2 কেজি 2.5 কেজি হয়।
2 কেজি 2.5 কেজি না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 74 75,
কাস্টমার কত বলে?
আপনার 60 62,
60 62 না? আর টার্গেট
74 হলে দিয়ে দেবো।
70। 70।
ষাঁড় বাচ্চা, বকনা না? গাভীটি দেখেন লাল টকটকা গাভী, বাচ্চারা দেখেন সাদা টকটকা বাচ্চা। যাই হোক, গাভীটা কয় দাঁতের? গাভীটা 8 দাঁত। 8 দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম যাচ্ছে 85।
85 না? কাস্টমার কত বলে?
70 72।
70 72 না? কেমন দাম হলে ছেড়ে দিবেন?
75 76 হলে ছাড়।
75 76 হলে ছেড়ে দিবেন না?
এখনো কিল একটা আছে রে বা, দাঁত আয় না
এখানে একটি ষাঁড় বাচ্চা আছে দেখেন। গাভীটা হচ্ছে এটা, কালো রঙের গাভীটা, আর বাচ্চাটি হচ্ছে এটা। এটা কি ষাঁড় বাচ্চা?
আর বা প্রতি হাটে যে গরু কিনি, গরু কিনবা খাবো নাই মাংস এলাই একটা কাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কয় দাঁতের গাভীটা?
জুয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে না? দুধ কতখানি পাওয়া যায়?
দুধ 2 কেজি পাওয়া যায়। বাছুর খায় 2 কেজি দুধ।
2 কেজি পাওয়া যায় না? দাম কেমন চাইলেন?
দাম 95 চাওয়া।
95। কাস্টমার কত বলে?
কাস্টমার 80 82।
82 না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
আমাদের ওই কেজি কম 90 কাছাকাছি গেলে।
90-এর কাছাকাছি হলে দিয়ে দেবেন না? 90-এর কাছাকাছি হলে দিয়ে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।